বিয়ে মানেই আনন্দ, সাজসজ্জা আর আয়োজনের জোয়ার। তবে এক জায়গায় যদি মেলে সব প্রস্তুতির সুযোগ, তাহলে কেমন হয়? রাজধানীর গুলশানে আয়োজন করা হয়েছে Emsquare Fete the wedding edition, যেখানে এক ছাদের নিচেই পাওয়া যাচ্ছে বিয়ের সাজ পোশাক, গহনা থেকে শুরু করে ইভেন্ট প্ল্যানিং। এই আয়োজনে অংশ নিয়েছে দেশীয় fashion designer, beauty expert, event management প্রতিষ্ঠান সহ ১২৫টি ব্র্যান্ড।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
বিয়ের মৌসুমকে সামনে রেখে রাজধানীতে আয়োজন করা হয়েছে দুই দিনব্যাপী এম স্কয়ার ফেট। দেশীয় ফ্যাশন ও লাইফস্টাইল উদ্যোক্তাদের নিয়ে সাজানো এই আয়োজন ঘিরে গুলশানের আলোকিত ছিল উৎসবমুখর পরিবেশ। বিয়ের সাজগোজ, অনুষ্ঠান পরিকল্পনা থেকে রিসিপশনের সাজসজ্জা সবকিছুই এক প্ল্যাটফর্মে উপস্থাপন করা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তের designer, fashion house, event planner এবং হোম ডেকোর উদ্যোক্তারা অংশ নেন এই প্রদর্শনীতে।
ওয়েডিং কোনো প্রোগ্রামে পরে যাওয়ার জন্য যেসব ক্লায়েন্টসরা একটু এক্সক্লুসিভ কিছু চাচ্ছে, হ্যান্ডমেড, জারদোসি, গুড কাজ, সো আমরা অনেক ধরনের ভ্যারাইটি কাপড় অফার করছি।
নিজের দেশি প্রোডাক্টটা যেন দেশি মানুষের কাছে এবং বিদেশেও যেন আমরা একটা ডিফারেন্ট ওয়েতে, একটু অন্যরকম ইউনিক ওয়েতে যদি আমরা উপস্থাপন করতে পারি, তাহলে আমার মনে হয় মানুষ এটা আরও অ্যাকসেপ্টেবল হবে।
দেখবে এসে কি ভালো লাগে, এতগুলো দোকান, এতগুলো ডিজাইনার্স, কোনো না কোনো কিছু তো অবশ্যই ভালো লাগবে।
ফ্যাশন হাউসগুলোর ব্রাইডাল কালেকশন, গহনা, সাজসজ্জা থেকে শুরু করে কেক ডিজাইন সবকিছুতেই ছিল ট্রেন্ড ও নতুনত্বের ছোঁয়া।
এখানে অনেক নতুন অন্টারপ্রেনার আছে যারা একটা প্ল্যাটফর্ম পাচ্ছে তাদের কাজ দেখানোর। সো কাস্টমারদের জন্য ভালো, অ্যান্ড I believe এটা অন্টারপ্রেনারদেরকেও একটা সুবিধা করে দিচ্ছে।
আমিও তাদের কাছ থেকে একটু রিজনেবল প্রাইসে পেতে পারছি, কিন্তু ভালো জিনিসটা পাচ্ছি, কিন্তু তার জন্য অবশ্যই আমি এইসব এক্সিবিশন অসম্ভব পছন্দ করি।
দেশীয় উদ্যোক্তাদের নতুন বাজার তৈরি, সৃজনশীল কাজগুলো তুলে ধরা এবং ক্রেতা দর্শনার্থীদের সাথে সরাসরি সংযোগ সৃষ্টি করাই আয়োজনের লক্ষ্য।
আমরা যদি এত বড় বড় সব ব্র্যান্ডদেরকে দুই দিনের জন্য একসাথে করতে পারি, সব এক জায়গায় পেয়ে যাবে আর ওনাদেরও একটা বুস্ট হবে সেলসের জন্য।
125টার উপরে স্টলস আছে আমাদের। কাপড়, furnitures, accessories, skin care, food lounge আছে।
পার্টিসিপেন্টসরাও হ্যাপি, আর যারা ভিজিটর আসছে ওরা সবাই happy. So I feel that আমাদের যে এইম ছিল, we have fulfil that.
ব্যস্ত নগরের এমন আয়োজন শুধু কেনাকাটা নয়, বরং বিয়ে নামের উৎসবকে আরও পরিকল্পিত ও স্মরণীয় করে তুলতে এমন আয়োজন একটি নতুন অভিজ্ঞতা বলে মত সবার। Sourabhi Sayeda, Jamuna news, Dhaka.